আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি মাছের ডাল রান্না করব, তার জন্য এখানে মাছের ডাল গুঁড়ো করে নিয়েছি, আর এটা ছাল সহ মাছের ডাল। আর এখানে নিয়েছি আদা রসুন জিরা ধনিয়া বাটা, কাঁচামরিচ, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। আর সাথে নিয়ে নিয়েছি হলুদ, লবণ, তেজপাতা, দারচিনি আর একটা শাহি এলাচ। আর এই তো দেখছেন সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। আর এখানে একটা পাতিল নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি সেই মাছের ডালের গুঁড়াটা। মাছের ডাল গুঁড়া করে নিলেই সবচেয়ে ভালো হয়। আর যেহেতু এটা ছাল ওয়ালা মাছের ডাল, এটা একটু কালো হয় দেখতে। এখন আমি সবগুলো মশলা একসাথে দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে দেওয়ার পর এখন আমি একটুখানি পানি দিয়ে দিব। একটুখানি পানি দিয়ে এটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। আর তার আগে প্রথমে এর মধ্যে একটুখানি তেল দিয়ে নিব। অল্প করে তেল দিয়ে নিবেন যাতে মাছের ডালটা বলক উঠে পড়ে না যায়। আর পরে যখন ফোড়ন দিব তখন তো তেল দিব, এই জন্য বেশি তেল না দেওয়াই ভালো। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি যাতে গুঁড়াগুলো একদম পানির সাথে মিশে যায় আর মশলার সাথে মিশে যায়। এবার আমি পানি দিয়ে দিচ্ছি, এখানে প্রায় 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। 2 কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে তারপরে এটা চুলায় বসিয়ে দিব। এই তো দেখছেন হাত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার চুলার জালটা ধরিয়ে দিচ্ছি। চুলার জালটা ধরিয়ে দিয়ে এবার চুলায় মাছের ডালটা বসিয়ে দিলাম। এবার এই মাছের ডালটাকে অনবরত নেড়ে চেড়ে রান্না করতে হবে, কারণ মাছের ডাল খুব অল্প সময়ের মধ্যে ঘন হয়ে যায়, যে কারণে নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর পুড়ে গেলে তো ডাল খেতে মোটেও ভাল লাগবে না। এই জন্য অবশ্যই আপনারা ভালো করে নেড়ে চেড়ে নেবেন। এই তো দেখছেন আমার মাছের ডালটা ঘন হয়ে এসেছে, তার মানে আমার জাল করা হয়ে গেছে। এবার এর মধ্যে একটুখানি পানি দিয়ে দিব। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আর অবশ্যই এই পর্যায়ে গরম পানি দিবেন, ঠান্ডা পানি দিলে রান্না মোটেই টেস্টি হয় না। আর এই তো দেখছেন আমার ডালটা হয়ে গিয়েছে। ডালটা জাল করে নিয়েছি বেশ 10-15 মিনিট ধরে। এবার আমি এটাতে ফোড়ন দিব। ফোড়ন দেওয়ার জন্য আমি একটা কড়াই বসাই দিলাম চুলায়। কড়াইটা বসায় দেওয়ার পর এবার কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। অল্প একটু তেল দিয়ে দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুনটাকে আমি মিহি করে কুচি করে নিয়েছি। আর পেঁয়াজ আর রসুনটা দিয়ে আমি ফোড়ন দিব। পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, একটু লালচে করে ভেজে নিতে হবে, তাহলে ফোড়ন দিলে খেতে ভালো লাগবে। এই তো দেখছেন পেঁয়াজ রসুনটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ছাড়া আসলে ডাল অসম্পূর্ণ। যে কোনো ডালেই পাঁচ ফোড়নটা দিলে ডালের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। পাঁচ ফোড়নটা দিয়ে আবারও এই পেঁয়াজ আর রসুনটাকে আরেকটু ভেজে নিব। নিয়ে সামান্য একটু ব্রাউন হয়ে গেলে তারপরে ডালটাকে চুলায় দিয়ে ডালটা একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিব এই ফোড়নটা।
এই তো আমি ফোড়নটা দিয়ে দিলাম। আর ফোড়নের তেল টেল যা ছিল সবকিছুই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে দিব। আর ফোড়ন দেওয়ার পরে ডালটাকে খুব বেশিক্ষণ আর চুলায় রাখা যাবে না, তাহলে ফোড়নের যে টেস্টটা সেটা নষ্ট হয়ে যাবে। এই তো দেখছেন, ডালটাকে একটুখানি নাড়াচাড়া করে তারপরে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা এভাবে মাছের ডাল রান্না করে দেখবেন, মাছের ডালটা খেতে অনেক টেস্টি হয়। আমার কাছে তো পার্সোনালি মাছের ডাল খুবই ভালো লাগে। আর এই তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।